Hello friends, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে স্পোকেন ইংলিশের আরও একটি ছোট ভিডিও নিয়ে চলে এলাম। প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং যারা বিগিনার্স আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। সামনে দেখো, এই বাক্যের ইংরেজি হবে লুক অ্যাহেড, লুক অ্যাহেড। তারপর হলো এগিয়ে যাও। এগিয়ে যাও এই বাক্যের ইংরেজি হচ্ছে গো অ্যাহেড, গো অ্যাহেড। তারপরে বাক্যটি হচ্ছে নিজের কাজ করো। এই নিজের কাজ করো এই বাক্যের ইংরেজি হচ্ছে mind your business, mind your business. পরের বাক্যটি হচ্ছে ফিরে যাও। ফিরে যাও এই বাক্যের ইংরেজি হচ্ছে গো ব্যাক, গো ব্যাক। পরের বাক্যটি হচ্ছে ফিরে এসো। ফিরে এসো বাক্যের ইংরেজি হচ্ছে কাম ব্যাক, কাম ব্যাক। এর পরের বাক্যটি হচ্ছে তাড়াতাড়ি এসো। তাড়াতাড়ি এসো এই বাক্যের ইংরেজি হচ্ছে কাম সুন, কাম সুন। পরের বাক্যটি হচ্ছে আমাকে দেখতে দাও। আমাকে দেখতে দাও এই বাক্যের ইংরেজি হচ্ছে let me see, let me see. পরের বাক্যটি হলো তৈরি হও। তৈরি হও এই বাক্যের ইংরেজি হচ্ছে বি রেডি, বি রেডি। পরের বাক্য হচ্ছে এক পাশে দাঁড়াও। এক পাশে দাঁড়াও বাক্যের ইংরেজি হচ্ছে মুভ অ্যাসাইড, মুভ অ্যাসাইড। পরের বাক্য হলো নিশ্চয়ই আসবে, do come, do come. পরের বাক্য হচ্ছে কিচ্ছু ভেবো না। কিচ্ছু ভেবো না এই বাক্যের ইংরেজি হচ্ছে নেভার মাইন্ড, নেভার মাইন্ড। পরবর্তী বাক্য হলো চিন্তা করো না। চিন্তা করো না এই বাক্যের ইংরেজি হচ্ছে don't worry, don't worry. পরের বাক্য এখানে আসুন। এখানে আসুন এই বাক্যের ইংরেজি হচ্ছে please come here, please come here. পরের বাক্যটি হচ্ছে শুনুন তো। শুনুন তো এই বাক্যের ইংরেজি হচ্ছে জাস্ট লিসেন, জাস্ট লিসেন। এবং শেষ বাক্যটি হচ্ছে এইটি কি, what is this, what is this. এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।